শ্রী শ্রী মায়ের কথা প্রথম ভাগ স্মৃতিকার শ্রীমতী সরজু বালা দোসরা জ্যৈষ্ঠ তেরোশো পঁচিশ বৈশাখ মাসে শ্রী শ্রী মা জয়রাম হতে এসেছেন ম্যালেরিয়া জ্বরে ভুগে দেহ জীর্ণ শীর্ণ একটু সুস্থ হলেই দেখা করা উচিত মনে করে এবং তার অসুস্থ শরীর বলে এখনো কাউকে বড় একটা দর্শন করতে দেওয়া হচ্ছে না শুনে এতদিন দেখতে যায়নি পরে মেয়েদের আসতে বাধা নাই আজ এই মর্মে চিঠি পেয়ে গিয়ে দেখি মা পাশের ঘরটিতে শুয়ে আছেন দেহ অত্যন্ত শীর্ণ আমাকে দেখেই বললেন এসো মা এতদিনে এলে গো হ্যাঁ মা কবেই তো আসতুম কিন্তু শুনেছিলুম এখনো আপনার অসুখের জন্য আপনার ভক্ত ছেলেরা সকলের অবাধ আসাটা পছন্দ করছেন না তাই এতদিন আসেনি আপনার জন্যে আমাদের প্রাণ ছটফট করে আর আপনি বাপের বাড়ি গিয়ে এতদিন আমাদের বেশ ভুলেছিলেন তা আপনার তো সর্বত্রই ছেলে রয়েছে অভাব তো নেই মা হেসে বললেন না মা না তোমাদের কারো কথা আমি ভুলিনি সকলের কথাই মনে করেছি আমি বললুম আপনার অসুখ শুনে আমরা তো ভয়েই মরি না জানি কেমন আছেন মা আগের চেয়ে অনেক ভালো আছি মা দেখো না পায়ে হাতে কি চামড়াটা উঠে যাচ্ছে পায়ে হাত দিয়ে দেখি সত্যি অরূপ হয়েছে একখানি কাপড় নিয়ে গিয়েছিল। মা বলছেন দিতেই বেশ কাপড়খানি এনেছ মা এবার কাপড় কমও আছে পুজোর সময় তো এখানে ছিলুম না বৌমা সেদিন এসেছিল তারা সব ভালো আছে শ্রীমান সোকরণের কথা জিজ্ঞাসা করে বললেন তার এখন কি করে চলছে কাজকর্ম চাকরি কিছুরই তো এখন সুবিধা নেই কি পোড়া যুদ্ধ লেগেছে কতদিনে যে থামবে লোকে খেয়ে পড়ে বাঁচবে তা এ যুদ্ধটা কোড়াই লাগলো কেন বলতো মা আমি কাগজপত্রে যা পড়েছিলুম কিছু কিছু বলতে লাগলুম অধিক কথা কইলে পাছে তার অসুখ বাড়ে ভেবে আজ অল্পক্ষণ থেকে বিদায় গ্রহণ করলুম